আসসালামু আলাইকুম। Binance Web থ্রির অফার। তো আজকের অফারে সামান্য একটু রিস্ক রয়েছে, রিস্কের বিষয়টাকে ক্লিয়ার করে দেবো। এখানে আপনাদের চোদ্দো ডলার মতো লক করতে হবে, মানে একটা কয়েন রয়েছে, ওই কয়েনটা কিনে লক করতে হবে। লক করলেই আপনি এই অফারের ভিতরে এলিজেবল হতে পারবেন। আরেকটি কথা, অফারটি রয়েছে এই অফারটি পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এই যে দেখুন, অফারটি এই মাসে পঁচিশ তারিখ এন্ড হয়ে যাবে, কিন্তু পঁচিশ তারিখের আগেও এন্ড হতে পারে। সেটা কেন বললাম, এখানে টোটাল তারা চল্লিশ হাজার ইউজার নেবে এবং যে চল্লিশ হাজার এখানে অংশগ্রহণ করতে পারবে সেই চল্লিশ হাজারের ভিতরে তাদের এই bid এই কয়েনটা ডিস্ট্রিবিউশন করে দেবে। তো এখন বলবেন ভাই আমরা বুঝবো কীভাবে চল্লিশ হাজার কমপ্লিট হয়েছে কি হয়নি। তো এইখানে যে আই অপশনটা রয়েছে না, এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করলে দেখুন এখনও বাইশ হাজার জন বাকি রয়েছে, বাইশ হাজার একশো ছয় জন বাকি রয়েছে, আরগুলো ফিল আপ হয়ে গেছে। তো যত দ্রুত সম্ভব ভিডিওটা দেখার সাথে সাথে পঁচিশ তারিখের আগে এবং এটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার আগে আপনারা এখানে অংশগ্রহণ করে নেবেন। এখন আসুন, আমি যে ডলারের কথাটা বলছিলাম, ডলারের কথাটা হচ্ছে তাদের একটা কয়েন রয়েছে এজেন্ট কয়েন, এইটার বিশটি আপনাকে লক করে একটা মেম্বারশিপ নিতে হবে এবং সেটাকে চোদ্দো দিন হোল্ড রাখতে হবে। তখন চোদ্দো দিন হোল্ড রাখবেন বা এটি কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। এখানে দেখুন তারা তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস ম্যাড্রেস সকল কিছু দিয়ে দিয়েছে। তো আপনাদের ওখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেস খোঁজার দরকার নেই। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে, এই পোস্টের লিঙ্কে যাবেন, সিম্পল airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি পেয়ে যাবেন। সরি, এটি না, এই যে উপর এই যে এই পোস্টের, এই যে এই পোস্টের লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, এখান থেকে এইটার উপরে ক্লিক করে এখান থেকে টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেস নিয়ে টোকেনটি বাই করলেই হয়ে যাবে। এই দেখুন আমার এখানে অলরেডি সকল টাস্ক কিন্তু এই যে সকল টাস্ক কমপ্লিট। তো সকল টাস্ক আপনার যখন কমপ্লিট হয়ে যাবে, ধরুন আজকে আপনার সকল টাস্ক কমপ্লিট করছেন না, সকল টাস্ক কমপ্লিট করার সাথে সাথে আপনি আপনার এজেন্ট কয়েনটা এটা আনস্টেক করবেন না। এইটা ধরুন আপনি আজকে টাস্ক কমপ্লিট করছেন, আজকে কত তারিখ? আজকে হচ্ছে আঠেরো তারিখ। আজকে আঠেরো তারিখ, ধরুন দুপুর একটা তেরো বা যে কয়টাই কমপ্লিট করেন না কেন, আপনি কী করবেন, পরের দিন ঠিক ওই টাইমের দুই তিন মিনিট পরে আপনি আপনার কয়েনটি আনস্ট্রাইকের জন্য আবেদন করে দেবেন। তার চোদ্দো দিন পরে আপনি আপনার যে কয়েনটি সেই কয়েনটি ব্যাক পাবেন। তাহলে একসাথে সকল কিছু কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে করব ঠিক ওইভাবে কাজগুলো কমপ্লিট করবেন, তাহলে আমার সাথে সাথে আপনি আপনার কয়েনটি আনস্টেক করে সোয়াইপ করে আবার আপনার ডলারে রূপান্তরিত করতে পারবেন। এখন আসলে এখানে রিস্কের ব্যাপারটা কি, এখানে রিস্কের ব্যাপারটা হচ্ছে দেখুন আমার এখানে কিন্তু একুশটার মতো কয়েন রয়েছে, যে একুশটার মতো, যেটা আমি চোদ্দো ডলার দিয়ে বাই করছিলাম, এখন একটু দামটা কমে গেছে, তার জন্য এখানে তেরো ডলার পঁয়তাল্লিশ সেন্ট দেখাচ্ছে। তো বুঝতে পারতেছেন অলরেডি কিন্তু আমি এখানে লসে রয়েছি। আবার এই একই কয়েনের দাম যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমার এখানে একুশ ডলারও হয়ে যেতে পারে। এইটার এক একটা কয়েনের দাম কিন্তু এক ডলার করেও ছিল, এখন কমতে কমতে এরকম কমে গেছে, দুই তিন দিন আগে এক ডলার করেছিল। তো আশা করি সকল বিষয় ক্লিয়ার। আপনাদের কি কি প্রয়োজন, এখানে এই কয়েনটির প্রয়োজন হবে এবং এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখন কীভাবে করবেন সেই প্রসেসিংটা আমি আপনাদের লাইভেই দেখিয়ে দিই।
প্রথম কিছু টাস্ক আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাই যাতে ভিডিওটা ছোট হয়। তো আপনি কী করবেন, ওয়েব থ্রির ভিতরে আসবেন। ওয়েব থ্রির ভিতরে আসার পর এখান থেকে যে অ্যাসেস্ট, অ্যাসেস্টে ক্লিক করবেন, এরকম আসবে। এরকম আসলে এখানে আপনাকে ইথিরিয়াম নিতে হবে। এখন কোন ইথিরিয়াম নেবেন, এখানে আপনাদের বেস ইথিরিয়াম নিতে হবে। তার জন্য আপনারা আপনাদের এক্সচেঞ্জের ভিতরে আসবেন। এক্সচেঞ্জের ভিতরে আসার পর এখান থেকে অ্যাসেস্টে আসবেন। অ্যাসেস্টে আসার পর এখানে ইউএসডিটি ডিপোজিট করে নেবেন। ইউএসডিটি, এই যে ইউএসডিটি ডিপোজিট করে নেবেন। ইউএসডি থেকে ইথিরিয়াম বাই করে নেবেন। এখান থেকে ট্রেডে এসে, এই যে ট্রেডে এসে ইথিরিয়াম বাই করে নেবেন। ইথিরিয়াম যখন বাই করা হয়ে যাবে, ইথিরিয়াম বাই করার পর আবার এই ওয়েব থ্রি ওয়ালেটের ভিতরে আসবেন। ওয়েব থ্রি ওয়ালেটের ভিতরে এসে এসএসটি আসবেন। এসএসটি আসার পরে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসলে রিসিভ ফ্রম এক্সচেঞ্জ এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে যে ইথিরিয়াম, ইথিরিয়ামটা সিলেক্ট করবেন। ইথিরিয়াম সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে যে base network must base network must be must base network আপনাদের সিলেক্ট করতে হবে, কারণ সম্পূর্ণ কাজটা আমাদের বেস নেটওয়ার্কেই করতে হবে। বেস নেটওয়ার্ক সিলেক্ট করবেন। বেস নেটওয়ার্ক সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম আসবে। এখান থেকে এটা সিলেক্ট করবেন, কনফার্ম দেবেন। কনফার্ম দেওয়ার পর এখানে আপনার চোদ্দো ডলার সম পরিমাণে অ্যামাউন্ট লিখবেন অথবা ম্যাক্সে ক্লিক করে দেবেন, যেটাই করেন না কেন করে এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। এখান থেকে যখন উইথড্রোতে ক্লিক করবেন, এখানে আপনার পাসওয়ার্ড বা টু এফ এ কোড মোড চাইতে পারেন, ওগুলো দিয়ে দেবেন। দিয়ে দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এই যে টু এফ এ কোড চাইবে, টু এফ এ কোড দিয়ে সাবমিটে ক্লিক করবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে গো টু ওয়েব থ্রিতে যাবেন। গো টু ওয়েব থ্রিতে এখানে আপনার চোদ্দো ডলারের মতো ইথিরিয়াম, চোদ্দো ডলার হলেই হবে, চোদ্দো ডলার হলেই হবে, এর বেশি লাগবে না। চোদ্দো ডলারের ইথিরিয়াম হলেই হবে। আমার এখানে বেশি রয়েছে, আপনাদের চোদ্দো ডলার হলেই হবে। এখন এখানে তারা দুই তিনটে সোয়াইপিং সাইট সাজেস্ট করছে, তার ভিতরে এখান থেকে ট্রেডে গিয়ে আপনি করতে পারবেন, এতে ট্রেডে গিয়েও করতে পারবেন, অথবা আপনার যেটা করতে পারেন এখান থেকে ডিসকভারে আসবেন। দুইটা একটা গেলেই হবে আপনাদের। এখানে এই যে দুইটি রয়েছে না, ট্রেড অথবা ডিসকভার, যেটা দুইটা একটা গেলেই হবে। আমি সাজেস্ট করবো ডিসকভারে যাবেন। ডিসকভারে যাওয়ার পর এখান থেকে আপনি ডিসকভারে আসবেন। ডিসকভারে আসার পর এখানে উপরে যে ড্যাপ রয়েছে না, ড্যাপে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এই যে ওয়ান এনসি রয়েছে, ওয়ান এনসিতে যাবেন, অথবা এখানেও থাকতে পারেন, যে কোনো এক জায়গা থেকে এই ওয়ান এনসি এইটা আপনাকে সিলেক্ট করতে হবে। এইটা সিলেক্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করে এখানে নেটওয়ার্কটা বেস সিলেক্ট করবেন, এই যে বেস নেটওয়ার্ক এটা সিলেক্ট করবেন। এরকম ইন্টারফেস আসবে। এখানে যে আপনার ইথিরিয়াম, এটাকে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দিয়ে এখান থেকে এই সিলেক্ট সিলেক্টে ক্লিক করতে হবে। সিলেক্টে ক্লিক করে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কোথায় পাবেন? কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমার টেলিগ্রাম চ্যানেলের এই যে পোস্ট রয়েছে, পোস্টের এখান দেওয়া আছে, ক্লিক করে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে কপি করে দেবেন। সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা এখানে বসিয়ে এখানে কিবোর্ডের ভিতরে, তো আমি দেখিয়ে দিই, এই যে দেখুন কিবোর্ডের ভিতরে এই যে গো অপশন রয়েছে না, এখান থেকে গোতে ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করে দিলে কাজ হয়ে যাবে। গোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে এই কয়েনটা পেয়ে যাবেন, এইটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো এখানে এই যে ইথেরিয়াম রাখবেন, এখানে এটা রাখবেন, এখানে একুশটা নিলেই হবে, একুশটা নিলেই হবে, এর বেশির প্রয়োজন নেই। তো এখানে এরকম নেবেন, নিয়ে এখান থেকে সোয়াইপে ক্লিক করবেন, এরকম কনফার্মেশন চাইবে, এখান থেকে আপনারা কনফার্মেশন দিয়ে দিবেন। অনেক সময় হয় কি, এখানে আপনার এই কনফার্মেশন সাইন ইন টাইন ইন সকল কিছু দেওয়ার পরে দেখবেন যে আপনাকে এখানে বলবে যে ইথেরিয়ামের মাধ্যমে হবে না, আপনি ডব্লিউ ইথেরিয়ামে কনভার্ট করে দিন। তো আপনি সোয়াইপে ক্লিক করলে ওগুলো আপনাকে অটোমেটিকলি এরকম বলবে, এই যে দেখুন ইথেরিয়াম থেকে ডব্লিউ ইথেরিয়ামে নিতে বলতেছে। তো এগুলো আপনারা এখান থেকে কনফার্ম টনফার্ম করে দেবেন। এগুলো এখানে যেগুলো বলবো সবগুলো আপনারা যদি কনফার্ম করে দেন তাহলে আর কোনো সমস্যার সম্মুখীনই হতে হবে না। এখানে এই যে সব কিছু অটোমেটিকলি হয়ে যাবে। এই যে দেখুন ডাব্লিউ ইথেরিয়াম হয়ে গেছে, এখান থেকে ম্যাক্স করে দেবেন। তারপরে এখানে যে কয়েন শো করবে, এখান থেকে এটা ক্লিক করবেন, ক্লিক করবে এই যে আবার কনফার্মেশন চাইবে, কনফার্মেশন টনফার্মেশন দিয়ে দেবেন। দেখবেন যে এখানে আপনার ব্যালেন্স ট্যালেন্স সকল কিছু সোয়াইপ টাইপ করার পরে এই যে এরকম আসবে, কনফার্ম করবেন, এরকম আসবে, এই দেখুন এরকম ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো যখন এরকম ব্যালেন্স অ্যাড হয়ে যাবে তারপর এইটা একটা ক্লিক করে এখান থেকে আপনারা কেটে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর যখন আপনার এখানে কয়েন থাকবে, এই যে এখান থেকে আপনার কয়েন থাকবে, এই দেখুন আমি যখন কিনছিলাম তখনকার প্রাইসটা দেখুন। তো এখানে তখন এরকম আপনার কয়েন থাকবে, কয়েন থাকার পরে আপনারা কী করবেন, এখান থেকে ডিসকভারে আসবেন। তো আমি এখন আমার অন্য একটি ওয়ালেট থেকে লাইভে আপনাদের দেখিয়ে দিই। তো এই ওয়ালেটটা থেকেই দেখাই, যেহেতু আমরা বেস নেটওয়ার্কে কাজটা করবো, প্রথমে এখানে টোকেনটা অ্যাড করে নিই। এখান থেকে ম্যানেজ টোকেন আমার ওই ওয়ালেটে রয়েছে, ওই ওয়ালেট থেকে এখানে আনবো। এখানে দেখুন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা বসালে কয়েনটা এখানে অ্যাড হয়ে যাবে। এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে গোতে ক্লিক করলাম, এই যে কয়েনটা চলে আসছে বেস নেটওয়ার্কের। এটা এখান থেকে ওপেন করে দিই, কয়েনটা অ্যাড হয়ে গেছে। কয়েনটা যেহেতু অ্যাড হয়ে গেছে, এসএসটি আসি, এখানে এখন কয়েনটা পেয়ে যাবো আমি। এই যে এই হচ্ছে কয়েনটা, কয়েনটার ভিতরে আসবো, আসার পরে এই যে রিসিভ রয়েছে, রিসিভে ক্লিক করলাম, এখান থেকে কনফার্ম, এই যে অ্যাড্রেস, এটা হচ্ছে অ্যাড্রেস। এখন এই অ্যাড্রেসটা কপি করে ওই ওয়ালেট থেকে সেন্ড করে দেব। আর অবশ্যই যেটি দিদি অংশগ্রহণ করবেন, সম্পূর্ণ ইথেরিয়ামটা খরচ করবেন না, বেস ইথেরিয়াম সম্পূর্ণ ইথেরিয়ামটা খরচ করবেন না, কিছু পরিমাণ ইথেরিয়াম রেখে দেবেন। তার কারণ হচ্ছে এখানে কিছু হালকা পরিমাণ ট্রানজ্যাকশন ফিটি চাই ওগুলো দেওয়ার জন্য। তো এই ওয়ালেটে নিয়ে চলে আসলাম। তো এইটা কীভাবে কি বাই করবেন সেই সব বিষয়বস্তু তো বুঝতে পারলেন, আর এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে কীভাবে করছে সেটা তো বুঝতে পারলেন। সকল কার্যক্রম আমাদের কমপ্লিট। এখন আসুন সহজ সহজ সিস্টেমে সহজ জিনিসগুলো কীভাবে কমপ্লিট করবেন দেখিয়ে দিই। আমাদের এখন সকল কিছু রেডি, এখন টাস্কগুলো কমপ্লিট করবো। এখান থেকে ডিসকভারে ক্লিক করলাম, ডিসকভারে ক্লিক করে আমাদের এই যে তাদের যে ব্যানার, এই ব্যানারে আসতে হবে। ব্যানারের ভিতরে আসলাম, ব্যানারের ভিতরে আসার পরে এখন আমরা খুব ইজিলি সবগুলো কমপ্লিট করে দিতে পারবো। জয়েন ক্যাম্পিং এটা ক্লিক করে দেন, জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করার পরে এগুলো ইজি, এগুলো ক্লিক করে করে ফলো করে দেবেন। এই যে আমি দেখিয়ে দিই, ক্লিক করলাম, এখান থেকে যে কমপ্লিট, কমপ্লিটে ক্লিক করলাম, এটাকে ফলো করবো, ফলো করে আবার এখানে আসবো, এখানে আসার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবো। দেখুন এটা ভেরিফাই, এগুলো একদম ইজি, এগুলো আপনারা খুব ইজিলি করে নিতে পারবেন। এই পোস্টে এটা ক্লিক করলাম, এখান থেকে কমপ্লিটে ক্লিক করলাম, এখানে পোস্ট আসবে, নিচে আসবেন রিটুইট রিপোস্ট।
তো এই যে রিপোস্ট হয়ে গেছে। এখানে আসবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটাও কমপ্লিট, এই যে কমপ্লিট। এভাবে করে বাকি যে দুইটি রয়েছে এই দুইটা কমপ্লিট করে দেবেন। তো এখন আসুন এইটা, এইটার জন্যই আমরা এত ডলার মলারের জিনিসগুলো দেখলাম। এখান থেকে যে কমপ্লিটে ক্লিক করবেন, আবার এখান থেকে যে নিচে কমপ্লিট রয়েছে এই কমপ্লিটে আপনাদের ক্লিক করতে হবে। এই কমপ্লিটে ক্লিক করার পর আপনাদের এই সাইটের ভিতরে চলে আসবে। এটার ভিতরে নিয়ে চলে আসলে এই যে অ্যাকসেপ্ট I agree, এটাই ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এখান থেকে লগ ইন, লগ ইনে ক্লিক করে দেবেন। কানেক্ট ওয়ালেট এটা ক্লিক করবেন। এখান থেকে এই যে Binance web three, Binance web three select করতে হবে। এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। এখান থেকে সাইন ইন, পাসওয়ার্ড টাসওয়ার্ড চাইলে বা ফিঙ্গার ফিঙ্গার চাইলে ওগুলো দিয়ে দেবেন। নেটওয়ার্ক বেস সিলেক্ট করে দেবেন। এখানে এই যে এইটা আসলে এখান থেকে স্কিপ, স্কিপে ক্লিক করবেন, স্কিপে ক্লিক করলে হবে। এখন উপরের দিকে আসবেন, উপরের দিকে আসার পর এখান থেকে এই মেম্বারশিপটা আমাদের নিতে হবে। মেম্বারশিপটা নেওয়ার জন্য এখানে আসবেন, এখানে এসে আপনার হান্ড্রেড পার্সেন্টে ক্লিক করবেন। হান্ড্রেড পার্সেন্টে ক্লিক করলে এই যে দেখুন এখানে আমাদের একুশটা চলে আসছে। তো একুশটার প্রয়োজন নেই, তারপরে একুশটা আসছে। তো যাই হোক, এখান থেকে যে নিচে লক রয়েছে না, এই যে লক, লকে ক্লিক করে দেবেন। এখান থেকে লকে ক্লিক করে দেন। লকে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু অ্যাপ্রুভাল ট্যাপ্রুভাল, এই যে দেখুন আমার কাছে বেস নেটওয়ার্ক ইথিরিয়াম নেই, এখানে এখানে কিছু পরিমাণে ইথিরিয়াম ডিপোজিট করতে হবে। তো এবার কমপ্লিট হবে। দেখুন ইথিরিয়াম চলে আসছে, এখান থেকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর পরই এটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এই যে উপরের দিকে দেখুন লক আপ হয়ে গেছে। আর একটু এখানে ওয়েট করবো, এই যেটা এখান থেকে কল সাকসেস। তো এখন আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করবো, এখান থেকে কেটে বের হয়ে যাবো, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করার পর আমাদের কিন্তু এখন দেখুন সব টাস্কগুলো এখানে সব টাস্কগুলো আমাদের ভেরিফাই। এখন আমি ইনফরমেশনে ক্লিক করলে এখান দেখুন লোগো কিন্তু কমতে আছে। তো এখন আজকে আমরা এটার ভিতরে অংশগ্রহণ করলাম না, আজকে এটার ভিতরে অংশগ্রহণ করছি। এখন আমরা কি করবো, গতকালকে আপনি যে সময় অংশগ্রহণ করবেন তার পরের দিন দুই এক মিনিট পরে আপনারা আবার এই অফারটির ভিতরে এসে এইটা একটা ক্লিক করবেন। এইটা একটা ক্লিক করার পরে এখান থেকে ভিউ ট্যাক্সে যাবেন। ভিউ ট্যাক্সে যাওয়ার পরে আবার তো আপনারা এই ইন্টারফেসে আসবেন। এই ইন্টারফেসে আসার পরে এখান থেকে যে মেম্বার রয়েছে না, মেম্বার এইটার ভিতরে আসবেন। এটার ভিতরে আসার পর টাস্ক আমাদের কমপ্লিটই। এখান থেকে যে আনস্ট্রাইক, আনস্ট্রাইকের ভিতরে আসবেন। এরকম করলেও হবে, আমি যতদূর জানি। আনস্ট্রাইকের ভিতরে এসে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট করে নিচে এই আনস্ট্রাইকের উপরে ক্লিক করে আনস্ট্রাইক করে দেবেন। আনস্ট্রাইক করার দুই সপ্তাহ পর মানে চোদ্দো দিন পরে আপনি আপনার কয়েনটি এখান থেকে ব্যাক পেয়ে যাবেন, মানে আপনার ওয়ালেটে এই যে অ্যাসিস্ট রয়েছে না, অ্যাসিস্টের ভিতরে পাবেন। এই যে এখান থেকে অ্যাসিস্টটা পেয়ে যাবেন। তো অ্যাসিস্টটা পেলে তারপর তো ওই যেভাবে সোয়াইপ টোয়াইপ করছিলেন ওয়ান ইঞ্চি থেকে ওইভাবে সোয়াইপ করে ইথিরিয়ামে নিয়ে তারপর যে কোনো জায়গায় সেন্ড করে বিক্রি করে দিতে পারবেন। তো আপনারা একদিন পরে জিনিসটা করবেন, তাতে করে হবে কি, আপনি যদি এখন চোদ্দো দিন এরকম লক রাখেন, চোদ্দো দিন পরে আনস্ট্রাইক করতে যান তাহলে আরও চোদ্দো দিন, মোট আঠাশ দিন লাগবে। কিন্তু আমি যেভাবে বললাম এতে আপনারা পনেরো দিনের ভিতরে আপনার ডলারটি ফেরত নিয়ে নিতে পারতে আছেন এবং এখান থেকে টাস্কগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি যতদূর জানি ওয়েব থ্রি টাস্কগুলো এরকম জিনিস, শুধু আপনি একবার কমপ্লিট করতে পারলেই হয়। যদি হোল্ড করতে বলে তারপর যদি আপনি হোল্ড নাও করেন তাতেও কোনো অসুবিধা হয় না, যদি আপনার টাস্কগুলো একদম কমপ্লিট থাকে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কি এটার ভিতরে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং আপনাদের সব বন্ধুদের কাছে চোদ্দো থেকে পনেরো ডলার মতো রয়েছে, তারা ওই অফারটির ভিতরে অংশগ্রহণ করে ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করে নিয়ে নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।